এই হাতির ভয় ভীতি দেখাইয়া বাজারে খাওয়ার চান্দাবাজি করতে পারবি না, চান্দাবাজি বন্ধ।
হ্যাঁ কি কোন ভাই, আমি তো চান্দাবাজি করতেছি না।
এবারে চুপ কর। আর এই সমস্ত ধান্দাবাজি বহুত দেখছি, আর না, চান্দাবাজি করা হারাম। ওই হারাম কাজে আমরা আর শরীক হবো না। কি মিয়ারা কি কও?
ভাত রাইন্দা শেষ হয়ে গেছে গা, তরি তরকারি না আনলে কেমনে রান্ধু? কারো তো আবার খালি ভাত গলা দিয়া নামবো না।
মা ভাত খামু।
বাপে তো হাতি হাতি করে জীবনটা নষ্ট করছে, আর তুই ভাত ভাত করে আমার জীবনটা নষ্ট করতাছস।
এ বাবা, তারপরে জন্য কিছু আনস নাই।
আব্বা অনেক বড় খারাপ খবর আছে। গ্রামগঞ্জে বাজারে ঘুরে ঘুরে যে কটা টাকা কালেকশন করতাম এই রাস্তাও বন্ধ হয়ে গেছে। আমরা বলে চান্দাবাজি করি।
গালি সাপোর্ট দিবার পারিস না।
আজকে নিয়ে খালি খাইবো কি কা? ধমকাইতেছেন কেন? অগর ধমকান গা।
এভাবে খাইয়া না খায় আর কয়দিন? আপনার তো আয় রোজগারও কিছু নাই। পোলাটার ভবিষ্যতের কথাটা একবার চিন্তা কইরা এইসব আপনি বাদ দেন, অন্য কোনো কাম করেন।
কি করুম কিছুই তো বুঝতেছি না। একবার বাড়ির থেকে রাগ করে মাটি কাটার কামে গেছিলাম না, কত বড় অঘটন ঘটলো।
সার্কাসের ওই বুইরা হাতি দুই আনা মূল্য নাই মানুষের কাছে। তেমনি পারেন এই আপদটারে বিদায় করেন, না পারলে আমারে কোন আমি বিষ খাই মাইরা লাই।
এই ধরনের ফালতু কথা জীবনে কোনোদিন আমার সামনে কইবে না। এই অবশ প্রাণীটার পরিশ্রমের টাকা দিয়ে আমাকে সংসার চলে।
আরে আলেম, এইদিকে ডাকতেছি, দোকানে যায় না।
কি করবো আমি কিছুই তো বুঝতেছি না। একটা দোকানদার বাকি সদাই দিতে চায় না, মনে হয় যে চুরি ডাকাতি করা ছাড়া আর কোনো উপায় নেই। আবার দাম নিয়ে রাত্রেবেলা কই যান?
কথা কইস না, হ্যাঁ আমার লোকে।
আব্বা কাজটা কি ঠিক হইতাছে? পাপ পোলায় দুজনে মিলে চোরের খাতায় নাম লেখাইতেছি।
চুপ করে আমি কাম সারি।
আল্লাহ আপনি সব জানেন, সব দেখতেছেন। অবলা প্রাণীর জীবন বাঁচাইতে গিয়ে পাপ কাজ করতেছি।
চল দিকে।
হ্যাঁ নিহার কলি খা, তোরে সারাদিন কিছু খাইতে দিতে পারি নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার কাছে যাইতেছিলাম, রাস্তা দেখা করে ভালোই হইলো। আমার একমাত্র পুত্রের পরশু বিবাহ, বুঝছো? হাতির পিঠে চড়িয়া সে বিবাহ করতে যাইবো। তোমার হাতিটারে হায়ার করা যায় কিনা?
হাতির পিঠে চড়ে বিয়া করতে যাওয়ার মধ্যে একটা খানদানি ব্যাপার আছে।
আমি সর্বোচ্চ তোমারে পাঁচ হাজার টাকা দিতে পারুম।
ঘরে দানা পানি কিচ্ছু নাই, নিহার কলিরও খাওয়ান নাই।
কি হইলো?
আমি রাজি।
না, হাতিটারে সাজায় সোজায় সকাল সকাল আমার বাড়িতে চলে আইসো। তো সার্কাসের খেলা টেলা দেখাও, বকশিস দিয়া পোষায় দিব না।
সারাটা দিন আন্দির মতো এই সংসারে খাইটটা মরি, যার গায়ে গতরে খাটনের কথা অবজাদ হয়ে বয়ে রইছি। তার কাছে সংসারে আইয়া আমার জীবন শেষ হইছে।
এই নাও, বাজার করছি, ইলিশ মাছ নিয়ে এসেছি।
এত বাজার যে করছেন, টাকা পাইছেন কই আপনি? আবার ইলিশ মাছও আনছেন?
এত বকর বকর করে তো কতদিন হয়েছে ইলিশ মাছ খাই না, তাতে তো রান্ধন বসো।
এসব চুরি ডাকাতি রান্ধন আমি রাঁধতে পারুম না।
কি কব বৌদি, তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। আপনারা কি মনে করছেন আপনারা বাপ পুতে মিলে কই গেছেন আমি জানি না? আর জানি গলা কাটছেন আল্লাহ মাবুদ জানে।
সারাটা জীবন খালি ভুলি বুঝে গেল। বাপ পোলায় রাত্রেবেলা গেছিলাম অন্য কামে, এর বেটা আইছিল তার পোলার বিয়া, এর কলি রে হায়ার করতে আইছে, পাঁচ হাজার টাকা কন্টাক্ট হয়েছে। বড় লোক মানুষের বড় মন, পুরো টাকাটাই দিয়ে গেছে। ওই টাকা দিয়েই বাজার করলাম। তাদের ইলিশ মাছ রান্ধো কতদিন খাই না, আমি পুকুর থেকে যদি ডুব মারাই। তোর তো আজকে খুব খুশি খুশি লাগতেছে।
আরে মিয়ার বেটা, আপনি বিয়ে বাড়ি ফালাই আপনি আনলেন কে?
চাচা আইছেন, খুব ভালো হয়েছে, চলেন হাতির পিঠে চড়ে আপনি নিয়ে যাই।
আর যাইতে হইব না, বিয়া ভাঙ্গে গেছে। তোমার যে টাকাটা দিছিলাম টাকাটা ফেরত দাও।
আপনি পুরোর বিয়া ভাঙলো কেমনে?
এই লজ্জার কথা এখন আর কইতে চাইতেছি, টাকা ফেরত দিয়ে দাও।
টাকা তুমি কই থেকে? টাকা তো খরচ করে ফেলাইছি।
খরচ করছো না কি করছো সেটা তো আমি বুঝি না। ধান্দাবাজি বন্ধ করে টাকা ফেরত দাও।
এই মিয়ার বেটা, এখানে কেউ ধান্দাবাজি করতেছে না।
তোমার পোলারে কও টাকা ফেরত দিতে। মন মেজাজ এমনি ভালো না।
টাকা থাকলে এটা দিমু।
তোর এই নেহার কলি আমার টাকা খায়া হজম করতে পারবো না, গলায় পাড়া দিয়া টাকা আদায় করুম।
টাকা ফেরত দেবো কেমনে? কি ঝামেলার মধ্যে পড়লাম।
আল্লাহ প্রতিদিন দুনিয়াতে এত মানুষ তুইলা লয়ে যায়, আমার কেন উড়ায় নিয়ে যায় না? সকালবেলা কি খামো এটা চিন্তা করতে করতে সারা রাত ঘুমাহে না।
এই তুমি কি চুপ করবা না চুপ করামো আমি?
আমি চুপ করে থাকলেও তো মিয়ার বেটা চুপ করে থাকুনের মানুষ না। যার সময় হুমকি দিয়া গেছে কখন কি জানি কইরা বসে। এই হাতি হাতি কইরা সংসার অশান্তি আনছেন। সংসার থেকে আমারে বিদায় করেন, নাহলে এই হাতিরে বিদায় করেন।
আমি কারো বিদায় করতে পারব না, দরকার হলে আমি নিজে দুনিয়াতে বিদায় হয়ে যাবো।
রাইতের বেলা এই দাও লইয়া কোন ভদ্রলোক কি কাম করতে যাইতেছেন মনে করছেন আমি কিচ্ছু বুঝি না?
আমার কাম আমার করতে দাও।
আমি ডাকাইতের লোক আমার সংসার করতে হবে, এই আসছিল আমার কপালে।
চিন্তা করছেন ওকে বাপ পুত্র অবস্থা, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, কঠিন বিচার করা লাগবে আজকে। কি কো তোমরা কথা কও না কে?
আরে বিচার কেছে? এই তোরা কি করছস? হ্যাঁ, বাপ পুতের কি গাছের মধ্যে বাইন্ধা রাখছস? হ্যাঁ, কোন কি অপরাধ করছে? এই সামান্য করে কলা গাছ কাটছে এই জন্য অগো দড়িতে বাইন্ধা রাখবে? হ্যাঁ, এই বান্ধন খুলে দে।
আগে বিচার করবেন তারপর খুলুম।
তুমি তো আমার ফোন দিয়া কইছিলা যে তোমার কলা গাছ কাইটা নিছে।
হাত না তো ধরছি, কঠিন বিচার করা লাগবে।
মেম্বার, বিচার কিন্তু দুইটা করণ লাগবো।
ঠিক।
আরে তুমি চুপ থাকো, তুমি বেশি কথা কও। আমরা তো সবাই এই গ্রামের মানুষ, শুধু বিচার করলেই সবকিছু সমাধান হয় না। ওরা তো আমগো গ্রামের এই মানুষ, ওরা যা ভুল করার কইরা ফেলাইছে।
তাহলে আমার টাকার কি হইব?
টাকা তুমি পাইবা। রহমত মিয়া, এই মিয়ার বেটার পাঁচ হাজার টাকা তারে দিয়ে দিবা। এই যে কলা গাছ চুরি করে আনছো, জরিমানা বাবদ পাঁচশো টাকা দিয়ে দিবা।
আর বাগান খালি করে ফেলাইছে পাঁচশো টাকা।
এখন বান্ধা খোলো, যা তোমরা বাপ পুতে বাড়িতে চলে যাও। ওয়ালাইকুম।
মেম্বার সাহেব কেমন বিচার করলেন আপনি? চেনেন অগো?
তুমি এত কথা কও কে? হ্যাঁ, তুমি মেম্বার না আমি মেম্বার? হ্যাঁ,
এই হাতি হাতি নিয়ে যে এত কিছু করেন, হাতি না পাইলা যদি গরু ছাগল পালতে দুইটা টাকা রোজগার হইতো। এই হাতি যে তো কোনো কিছুই হইতাছে না। আল্লাহর দোহাই লাগে, এই হাতিটারে রেহাই দেন, আমগো সংসারটারেও বাঁচান।
এই গরু ছাগলের হাটে তুমি হাতি নিয়ে আইছো কেন? তার কাছে খেলা দেখাইবা নাকি?
মনটা ভালো না ভাই, ভালো কোনো গৃহস্থ পাইলে আর কলিরে বেচে দিব।
আরে মিয়া, গরু ছাগলের হাটে শুনছো কোনোদিন হাতি বিক্রি হয়?
এত এত গরু ছাগল বেচা কিনি হয়, হাতি হবো না কেন?
এদিকে আপনি নিজের পালা গরু।
আমার হাতিটা দেখেন, গরুর থেকে কম দামে ছেড়ে দেবো।
আমার খামারে দরকার গরু, গরু পালন করলে লাভ হয়। তোমার এই বুইরা হাতি নিয়ে আমি কি লাভ করব?
আল্লাহ তো আপনার টাকা পয়সা কম দেয় নাই, আপনি কোনো টাকা পয়সা দেওয়ান লাগবো না, খালি ওর জীবনটা বাঁচানোর লিগে আপনি ওরা নিয়ে যান, ফ্রিতে নিয়ে যান।
না না, হাতির দরকার নাই। কি কস?
দর্শক, আপনাদের জন্য সারপ্রাইজ, গরু ছাগলের হাটে হাতি। হাতি কিভাবে বিক্রি হচ্ছে, কত টাকা দাম হচ্ছে আপনাদেরকে দেখানো হবে।
নিহার কলির নিয়ে আমি খুব বিপদের মধ্যে আছি, চিকিৎসা করাইতে পারি না, ঠিক মতো খাওয়ান দিতে পারি না। সারা জীবন শুনছি হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমার নিহার কলি তো বাইসে আছে, কেউ তো দুই পয়সার দামও হইতেছে না। আমার নিহার কলির কি অপরাধ?
দর্শক, আজকের এই যে হাতি দেখতেছেন, এই হাতি সবসময় সার্কাস খেলা দেখায়। হাতিকে ট্রিটমেন্ট করাতে পারছে না, ইনি খাওয়াতে পারছে না, হাতিকে নিয়ে আসছে বিক্রি করার জন্য, কেউ ফ্রি দিলেও কিনছে না। আপনারা তো অনেক অনেক ধনী ব্যক্তি আছেন যারা প্রাণীকে ভালোবাসেন, হাতির পাশে যদি আপনারা এসে দাঁড়ান তাহলে এই প্রাণীটা বেঁচে যাবে। দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হাতিও বাঁচবে, হাতির মালিকও বাঁচবে।
কই গেছিলি?
গরুর হাটে নিহার কলিরে বেচতে নিছিলাম, কেউ কিনে না, মাগনা দিতে চাইছি, তাও নেয় না।
নিহার কলিরে বেচতে নিছিলি তুই? তুই তুই আমার নিয়ে করে গেলে। ও তো আমার কলিজার টুকরা রে।
ওর বয়স হয়ে গেছে, শরীরটা ভালো যাইতেছে না, খাওয়ান দিতে পারি না। আমরা অভাবী মানুষ, গরিব মানুষ।
দর্শক, আপনারা যদি এই প্রাণীকে ভালোবেসে থাকেন।
আপনার ভিডিও দেখে আমরা আসছি, আমরা হাতি নিয়ে যাওয়ার জন্য আসছি।
যা হয়েছে ভুল হয়েছে, এই হাতি দেওয়া যাবে না।
চাচা, আমরা বন বিভাগ থেকে আসছি।
তাতে কি হয়েছে? প্রয়োজনে আমি চুরি করে খাবো, আমি নিয়ে করি।
আপনার আবেগের ব্যাপারটা আমরা বুঝি, নিজের সন্তানের মতো লালন পালন করছে, যদি ওরে নিয়ে যায় ওর সকল দায় দায়িত্ব বাংলাদেশ সরকার বহন করবে, চিকিৎসা পাবে, খাওয়া খাদ্য পাবে, কোনো কিছুর অভাব হবে না।
আমার নিহার করলে কি ভরপেট খাবার পাবে? এখানে কি আরো হাতি আছে?
হ্যাঁ চাচা, ওখানে অনেক হাতি আছে।
নিহার কলি পেট ভরে খাইতে পারবো আব্বা, নিয়ে যাই। আমরা তো চাই নিহার কলি ভালো থাক।
ঠিক আছে,
ভালো থাকিস নিহার কলি।